পিঠা রোহান রে দুইটা দিয়া খাইস। আরে ধুর, কি এর রোহান রে দুইটা দিমু, আগে নিজে বেশি করে খায়ে নেই। এই নে, আম্মু পিঠা দিয়ে গেছে, অর্ধেক তোর আর অর্ধেক আমার।
মাত্র এতটুকু পিঠা?
ও বাবা গো, অনেক পেট ব্যথা করতেছে। লোভী পোলাপান, এই জন্যই বলি রাক্ষসের মতো একা একা খাইস না, যা খাবি ভাইয়েরে দিয়া খাইস। না, আমি ওষুধ খাইতাম না। আরে ওষুধটা খায়া নে, ওষুধ না খাইলে তোর পেট খারাপ ভালো হইব কেমনে? এই ওষুধ পুরা চকলেটের মতো খাইতে। ইয়া কি তিতা!
কি রে, তুই কি খাস?
এইগুলা চকলেটের মতো খাইতে, খাবি?
হ হ।
এই নে, পুরা বোতলই খায় ফেল।
ইস, কি তিতা!
এই কিরে, তুই ওরে কি খাওয়াই দিলি? তুই তো সব ওষুধ রোহানরে খাওয়াই দিছস। নে, তুইও চটকনা খা।
আমার আবার কি দোষ? আমি আবার কি করলাম?